সো গাইস, আমরা এখন চলে এসেছি দীঘাতে। গাইস, তোমরা কি জানো এখানে সন্ধ্যার সময়, এখানের মধ্যে সন্ধ্যার দিকে এই সমস্ত জঙ্গলের মধ্যে ফাকিং শুরু করে দেয়। এই সমস্ত জঙ্গলের মধ্যে ফাকিং শুরু করে দেয়। কি ভয়ানক জঙ্গল, সন্ধ্যার সময় এখানে শুরু হয়ে যায়। কেউ তোমাদেরকে বলবে না, বাট আমি আমি তোমাদেরকে বল বলছি এখানে। আরে এই সমস্ত জঙ্গলের সাইডে রাত্রেবেলায় ফাকিং শুরু করে। কি ঠান্ডা হাওয়া এদিকে এই দীঘায়। এগুলো কোনো ইউটিউবার কিন্তু বলবে না সন্ধ্যার সময় এই সমস্ত জঙ্গলের মধ্যে ফাকিং হয়, বাট আমি কিন্তু বলে দিয়েছি এই সমস্ত ঝোপের মধ্যে হয় রাত সন্ধ্যার দিকে। বসে পড়ে আমি কেন। দীঘার অজানা গোপন তথ্য আমি ফাঁস করলাম এখন। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলে এই সমস্ত জঙ্গলের মধ্যে ঢুকে যায় এবং সন্ধ্যার সময় আটটার দিকে দশটার দিকে কড়াকড়ি চলে। ঠিক আছে, এই সমস্ত কেউ বলবে না, আমি শুধুমাত্র তোমাদেরকে বললাম।
চলো দেখি এখানে কে কে। কিছুক্ষণ আগে এর মধ্যে থেকে একটা ছেলে একটা মেয়ে বেরোলো করে কি করছে তো তোমরা ভালোই বুঝতে পারছো, আমার আর বলার কোনো প্রশ্নই ওঠে না। চলো যাই। আমি কিন্তু করতে আসিনি এখানে, আমি জাস্ট ভিডিও বানানোর জন্য চলে এসেছিলাম এই জঙ্গলের মধ্যে। এইসব জঙ্গলের মধ্যে যদি কেউ ঢুকে যদি যায়, কেউ খুঁজেই পাবে না।